আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটা FOTON TM PLUS 1200 কেজির গাড়ি ডেলিভারি দিচ্ছি। 6 চাকার গাড়ি, 10 ফিটের গাড়ি। আমাদের সম্মানিত ক্রেতা হলো মোহাম্মদ রতন তালুকদার। ওনার জন্য সবাই দোয়া করবেন। উনি মূলত ডিম ব্যবসায়ী, ওনার ডিমের ক্যারিংয়ের জন্য আর কি গাড়িটা নিচ্ছে আমাদের কাছ থেকে। তো ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে উনি সঠিক টাইমে কিস্তি পরিশোধ করে গাড়ির মালিক হতে পারে। আমাদের বর্তমান গাড়ির দাম হলো ১৫,৮০,০০০ টাকা। ৩,৩০,০০০ টাকা জমা দিয়ে গাড়িটা নেওয়া যায়, বাকিটা কিস্তিতে পরিশোধ করতে হয় আর কি। উনি 6টা ফ্রি সার্ভিস পাবেন এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আসলে আমাদের সম্মানিত ক্রেতাকে গাড়ির চাবিটা বুঝাই দিই। ধন্যবাদ, দোয়া করে আপনার গাড়ি ভালো চলুক। এটা হলো চালান আজকের। আর আমার পক্ষ থেকে একটা টি শার্ট ছিল, এটা আপনাকে গিফট। এটা হলো সার্ভিস বুক। এটা হলো প্রথমটা হলো 2000 কিলোমিটার, পরেগুলো 5000 পর পর 6টা সার্ভিস, 27,000 টাইম দিয়ে করে নেবেন। হ্যাঁ, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে করতে পারবেন, যে কোনো শোরুম থেকে। ওকে, ধন্যবাদ। আসেন একটু সময় ধরে। ফোটন পরিবার আপনাদেরকে স্বাগতম, ধন্যবাদ। যে কোনো প্রয়োজনে ফোন দিয়ে নাম্বার দিছি, ফোন ভাই আছে। তারপরে আমরা সর্বোপরি এসি এবং আমরা সবসময় আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। ওকে, যাদের 1200 কেজির গাড়ি প্রয়োজন আছে তারা নিতে পারেন। আসলে আমাদের গাড়িটা আপনাদেরকে ঘুরাই দেখেন।
ওই সিটের ইয়ারে আমটাকে একটু লাগিয়ে দেন তো।
হ্যাঁ, লাগাই দিবেন।
তোর তো আটকে না।
এরা এটা এটা এই
এটি
হ্যাঁ, এটা এই 9 ফিটের।
9 ফিট বেশি। এই
এটা হলো গিয়ে।